দামকুড়া হাটের পশু হাটের বেচা কিনা করার দিন।
উপরে নেন। বুমটা অন আছে আমার।
এখানে আপনার কদম শহর, তারপরে আপনার চব্বিশ নগর হাজিপাড়া, কাকন দরগাপাড়া, এদিক করে এই যে কৈকুড়ি এবং মুরারিপুর, এই এইসব পয়েন্টে সিটি হাটের লোকেরা এসে বাধা প্রদান করছে। এখানে এই মুরারিপুরে দামকুড়া থানার ওসি সহ সহযোগিতা করে সিটি হাটে মাল নিয়ে এসেছে। এটা অন্যায়, কেননা এই এলাকার মাল এই এলাকায় বেচাকেনা করবে, সিটি হাটের মাল সিটি ওই এলাকার মানুষ ওই এলাকার বেচাকেনা করবে। দামকুড়া হাটের গোড়ার থেকে যদি তারা মাল ঘেরে নিয়ে চলে যায়, দামকুড়া হাট সরকার তো টেন্ডার দিয়েছে আমাকে এক কোটি এগারো লাখ এগারো হাজার একশো এগারো টাকায় টেন্ডার দিয়েছি আমি। এর সাথে আবার পঁচিশ পার্সেন্ট IT VAT আছে। তাহলে এই টাকা দিয়ে আমি যখন নিলাম তখনই বলতো প্রশাসন যে তুমি ওই হাটটা কিনো না, বা এই হাট বাতিল বাতিল করা হলো সিটি হাটের পক্ষে, বাতিল করে দিত। আমার কোনো কথা ছিল না, ওনারা টাকা পয়সা নিয়েছে না, আমাকে এইভাবে হাট করতে দিচ্ছে না। এটা আমি মনে করি যে এটা অপরাধ, অন্যায় করছে সিটি হাটের ইজারদার।
এখন আপনার আহ, চাওয়াটা কি সর্বশেষ কি?
আমার চা ওরা কোনো রাস্তায় নামতে পারবে না, আমিও নামবো না। যার গরু সে সেখানে চলে যায়, ওপেন থাক, ভোক্তাদের স্বাধীনতা থাক, যে যেখানে যাবে সে সেখানে চলে যায়।
এসব বিষয়গুলো নিয়ে কোথাও অভিযোগ দিয়েছেন কিনা অথবা কি বল-
আমি অভিযোগ দিয়েছি, বিভাগীয় কমিশনের কাছে দিয়েছি, জেলা প্রশাসকের দিয়েছি, পুলিশ কমিশনারকে দিয়েছি, পবা ইউনো সাহেবকে দিয়েছি।
সর্বশেষ অবস্থা কি অভিযোগ দেওয়ার?
তারপর আমাকে তারা এখন পর্যন্ত কোনো মানে প্রক্রিয়া কিছু জানায়নি বা ইয়েও নেয়নি, ব্যবস্থাও নেয়নি।
এই অভিযোগ এই অভিযোগ কতদিন আগে দিয়েছেন?
আজকে আবার জানাবো, আগামী কাল যাবো, আগামীকালকে আবার দরখাস্ত দিব।
কয়দিন আগে দিয়েছেন অভিযোগ?
এটা মনে হয় আঠাশ তারিখে আগামীতে হবে, আজকে হয়নি।
আঠাশ তারিখ।
আগামীতে এইভাবে ঘেরাঘেরি হলে তো সংঘর্ষ হবেই। একটা কথা হলো যে আমি যেখানে বলেছি যে আমি গরু ঘেরতে যাবো না, ওই হাট ওটা মানেনি, ওই গরু হাট ওই চার হাট ঘেরলো, বাধ্য হচ্ছে আমি আমাকে গরু ঘেরতে মানে গরু মানে রাস্তায় যেতে হয়েছে, গরু ঘেরতে না রাস্তায় যেতে হয়েছে।
রাস্তায় কারা আগে গিয়েছিল?
রাস্তায়
ওনা আপনারা গিয়েছিলেন না ওনারা আগে গিয়েছিল?
ওরাই ঘেরেছে, ওরা ঘেরে নিয়ে গেছে,
তারপরে আপনারা নেমেছেন, এই তো?
তারপর আমরা নেমেছি, ওরা চার হাট ধরে নিয়েছে। আমরা আজকে না প্রতিরোধ করার চেষ্টা করেছি, না এইভাবে গরু ঘেরতে পারবো না বা গরু নিয়ে যেতে পারবো না, এটা বলেছি আমরা।